নমস্কার বন্ধুরা, Matua Sanskriti চ্যানেলে সকল হরিভক্তের চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে শুরু করছি নতুন আরেকটি এপিসোড। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল হরিসঙ্গীত থেকে অশ্বিনী গোসাই রচিত তুমি নাই রূপের কানাই তোমায় পলকে হারায় এই গানটি দেওয়ার জন্য। তো চলুন এই গানটি আমরা তুলব সি শার্প স্কেল থেকে, অর্থাৎ এটি থেকে, এটি থেকে সি সি শার্প। ওকে, তো অনেকেই বলছেন যে সাড়ে চারে বাজান, সাড়ে পাঁচে বাজান, স্বরলিপি দিন। তো আপনারা, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সাথে থাকুন, অবশ্যই খুব তাড়াতাড়ি আমি স্বরলিপি দিয়ে এবং সাড়ে চার সাড়ে পাঁচে বাজিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ওকে, চলুন তবে কথা না বাড়িয়ে আমরা গানে প্রবেশ করি। আরেকটি কথা, আপনারা যে গানটি গাইবেন তুমি নাই রূপের কানাই, এই গানটি আগে হরিসঙ্গীত থেকে বের করুন, বের করে আগে অন্তত দশ বার ভালো করে পড়ুন গানটি, গানটি পরে ভালো করে ঠোঁটস্থ করে নিন, তারপরে গানটি আমার ভিডিওটি বারবার করে রিপ্লে করে দেখুন, বারবার প্রথম থেকে শেষ অবধি বারবার করে দেখুন। এবং তুমি নাই রূপের কানাই তোমায় পলকে হারাই, আড়ালে লুকায় রলি খুঁজে নারে পায়, এই দু লাইন। আর তুই রে আমার চক্ষের মণি, দুঃখের তার দুঃখহানি, মরিলে মোল গুণমণি লয়ে তার বেলায়, এই চারটে লাইন আমি তুলে দিচ্ছি। এই চারটি লাইন তুললেই আপনারা আশা করি আপনারা উপকৃত লাভ করবেন। তো চলুন ডাইরেক্ট আমরা ভিডিওটি দেখে নিই। তুমি নাই রূপে কানাই তোমায় পলকে হারাই, তুমি নাই রূপের কানাই তোমায় পলকে হারাই। আড়ালে আড়ালে এম এম আড়ালে লু লুকায়ে রলি রলি খুঁজে নারে পায়, কেঁদে কেঁদে বুক ভাসায়। এবার অন্তরায় যাব। তুই রে আমার আমার চোখের মনি, দুঃখের দান দুঃখ হানি, এবার মরিলে মোর গুণমণি, মরিলে মন গুণমণি লয়ে তার বালা, এবার মরিলে মন গুণমণি মরিলে মন গুণমণি লয়ে তার তার বালাই। তুমি নাই রূপে এর কানাই, তোমায় পলকে হারাই।